আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম কিছু হলুদ শাড়ির কালেকশন নিয়ে। তো আজকে আপনাদেরকে এই হলুদ শাড়িগুলো ধামাকা প্রাইসে দিব আমরা মৌচাক মার্কেট বাদল শাড়ি এন দুশো ছয় নম্বর দোকান থেকে। তো এখানে কিছু কাতান শাড়ি আছে, হলুদে সবুজ পাড় লাল পাড়ের ভিতরে ডিজাইনের ধামাকা প্রাইসে থাকবে। হাফ সিল্ক শাড়ি আছে, তারপরে মণিপুরি শাড়ি আছে হলুদে সবুজ পাড় লাল পাড়, এবং এটা হচ্ছে কাঞ্জিবরম কাতান, এটাও পাচ্ছেন ধামাকা প্রাইজে। তো যারা নিতে চান অবশ্যই মৌচাক মার্কেট বাদল শাড়ি এম দুশো ছয় তৃতীয় তলা চলে আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আপনাদেরকে ফার্স্টে মণিপুরি শাড়ির ভিতরে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লালে ভিতরে পাটটা লাল থাকবে আর বডিটাও লাল কাজ করা থাকবে এবং সম্পূর্ণ আনকমনের ভিতরে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এটার দাম নিচ্ছি আমরা অনলি মাত্র আটশো টাকা। এগুলো নর্মালি বিক্রি করে বারোশো থেকে চোদ্দোশো টাকা, আমরা নিচ্ছি আপনাদের কাছে আটশো টাকায়। আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। যে শাড়িটা ভালো লাগে অল ওভার কাজ করা ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে দুইটা কালার, হলুদে লাল পার, হলুদে সবুজ পার। আমরা চব্বিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিব, সেক্ষেত্রে কোনো পেমেন্ট করতে হবে না আগে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন আপনারা। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে বডিটা, দুইটা পারে দেওয়া আছে, লাল পার সবুজ পার। একবারে আনকমন শাড়ি, মাত্র আটশো টাকায়। তো এখন আবার আরেকটা ডিজাইনে চলে যাব। এটা হচ্ছে আপনার ম্যাচিং জামদানি শাড়ি। এই শাড়িটা দিচ্ছি অনলি মাত্র ধামাকা প্রাইস। জামদানি শাড়ির নাম নিলে হাজার বারোশো টাকা, কিন্তু আমরা এই শাড়িটা দিচ্ছি অনলি মাত্র আপনাদেরকে নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সুন্দর শাড়িটা। ম্যাচিং জামদানি শাড়িটা পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে ম্যাচিং কাজ করা, গোল্ডেনেরও কাজ আছে, গোল্ডেন কাজ আছে, ম্যাচিং কাজ করার ভিতরে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো এটা একটা দেখাবো সিল্কের ভিতরে, গোল্ডেন এবং লাল পাড়ের ভিতরে। আঁচলটা থাকবে দেখেন টকটকে লাল, আঁচলটা টকটকে লাল, পাড়টা থাকবে সম্পূর্ণ জরি সুতা পাড়টা। এটাও পাচ্ছেন একই প্রাইস আটশো টাকা, মাত্র আটশো টাকা দিচ্ছে এই শাড়িটা। অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন আটশো টাকা। এবার কি দেখেন, তো এটা হচ্ছে কাঞ্জিবরম কাতান, এটা পাচ্ছেন পিওর কাঞ্জিবরমটা, এটা পাচ্ছেন অনলি মাত্র তেরোশো টাকায়। আমি একটা আপনাদের সুবিধার্থে কাতানগুলো খুলে দেখাচ্ছি, হলুদে লাল পাটটাই খুলতেছি। তো এটা পাচ্ছেন অনলি মাত্র তেরোশো টাকায়। দেখেন এটার আঁচলটাকে দেখেন, আঁচলটা সম্পূর্ণ সাচ্চা জরি সুতার কাতান কাজ করা, আঁচলটা একবার পিটানো, পাটটা ছোট এবং বডিটা ম্যাচিং কাজ করা। এটা হচ্ছে বডিটা অল ওভার কাজ করা উইথ ব্লাউজ পিস সহ। পুরো শাড়িটা হচ্ছে আপনার চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিসটা হচ্ছে যে ম্যাচিং ব্লাউজ পিস, অনেক বড় ব্লাউজ। আর এটা হচ্ছে আপনার আঁচলের প্রসঙ্গ, বডিটা অল ওভার হচ্ছে আপনার ম্যাচিং সুতোর কাজ করা। এটা নিচ্ছি আমরা তেরোশো টাকা। তো যারা আমাদের শপে আসতে তো যারা আমাদের শপে আসতে চান অবশ্যই মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট তৃতীয় তলাতে। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, আমরা এই কাতান শাড়িটাও দিচ্ছি আপনাদেরকে ধামাকা প্রাইজে। এই কাতানটা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখেন যেটা হচ্ছে আপনার আঁচলটা সবুজ থাকবে, বডিটা পুরোটা হচ্ছে এই ধরনের কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তো ফ্রেন্ডস, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
কেমনে কেমনে কন?
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।